বাংলাদেশের একজন সাংবাদিক এবং একজন রাজনীতিক নেতা, তাদের বিরুদ্ধে এমন বিরোধ চলতেছে যে তাদের বিরুদ্ধে বিরোধপূর্ণ কথাবার্তায় এখন তাদের মা বাবাকে, স্ত্রী সন্তানকেও টেনে নিয়ে আসতেছে। তা আমরা তাদের কাছ থেকে এই ধরনের মানে আচরণ আশা করিনি। আমরা তাদের কাছ থেকে শিখি, তারা অনেক জ্ঞানী মানুষ, তাদের কথাবার্তা শুনে আমরা ওখান থেকে জ্ঞান নেওয়ার চেষ্টা করি। কিন্তু এখন তারা যেটা শুরু করছে, এখান থেকে কিছু শেখার নেই। এখান থেকে মানুষ তো শিখতে পারবে না, উল্টো মানুষ আরও বিগড়ে যাবে। তো তাদের ভিতরে যে এরকম শত্রুতা হবে, এটা আমরা কখনোই ভাবিনি। এটা বাংলাদেশের মানুষ কখনোই ভাবিনি তাদের ভিতরে এই ধরনের শত্রুতা শুরু হবে। তো এই শত্রুতা থেকে যাতে তারা দ্রুত বেরিয়ে পড়ে, কেউ যাতে কারো ক্ষতি না করে। আমরা দেখতে পাচ্ছি ইদানিং তারা ফেসবুক পোস্টের মাধ্যমে একজন আরেকজনের গোষ্ঠীসহ মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান নিয়ে মানে আলোচনা সমালোচনা, গালাগালি, খারাপ কথা বলতেছে, ফেসবুক স্ট্যাটাস দিতেছে। তো এগুলা দেওয়া ঠিক না। এগুলা আপনারা দেশের রাজনীতিবিদ, আপনারা দেশের সাংবাদিক, আপনাদের কাছ থেকে মানুষ শিখবে কিভাবে আচরণ করতে হয় মানুষের সাথে, মানুষের সাথে কিভাবে চলাফেরা করতে হয়। কিন্তু আপনারাই যদি এই ধরনের আচরণ করেন, তাহলে আপনাদের থেকে আমরা কি শিখবো? আমরা কি শিখবো এবং পরবর্তী প্রজন্মকে আমরা কি শিখাবো? তাই আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা এইরকম কোনো আচরণ করবেন না, ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এরকম কোনো স্ট্যাটাস দিবেন না, যাতে করে যুব সমাজ নষ্ট হয়ে যায়। এই আপনাদের মুখের ভাষা গত 2 দিন থেকে দেখতেছি, একজন আরেকজনের গালি দিয়ে, একজন আরেকজনের সাংসারিক ব্যাপার নিয়ে, একজন আরেকজনের পরকীয়ার ব্যাপার নিয়ে, এগুলো নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিতেছেন। তো এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। আপনাদের দুজনের শুভবুদ্ধির উদয় হোক। আপনাদের থেকে যেহেতু যুব সমাজ অনেক কিছুই শেখে, তাই আপনাদের থেকে যুব সমাজ এই ধরনের আশা করে না। এই ধরনের কথাবার্তা বলবেন আপনারা, এই ধরনের আশা আমরা করি না কখনোই। তাই আপনারা যাতে আপনাদের বিরোধ মিটিয়ে ফেলেন, আপনাদের বিরোধ মিটিয়ে ফেলে আপনারা মানুষকে শেখার মতো উপদেশ দিবেন। আর যেহেতু রাজনীতিক যিনি নেতা আছেন, ওনার কথাগুলো সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়, অনেকেই পছন্দ করে ওনার রাজনৈতিক বক্তব্যগুলো। বিভিন্ন সময় বিভিন্ন দলের নেতাকর্মীদের নিয়ে উনি রাজনৈতিক বক্তব্য দেয়, তাই ওনার কথাগুলো মানুষ পছন্দ করে। আর যিনি সাংবাদিক আছে, ওই সাংবাদিকও আমাদের দেশের একজন নামকরা সাংবাদিক। উনি যখন বাংলাদেশে ছিল, বাংলাদেশের বিভিন্ন ধরনের অপকর্মগুলো ওনার সাংবাদিকতার মধ্য দিয়ে আমরা জানতে পারছি। এখন প্রবাসে থেকেও সে দেশের জন্যই কাজ করতেছে, দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করতেছে। তো দেশের জন্য যারা কাজ করতেছেন, তাদের আচরণ ওইরকম থাকতে হবে, ভদ্র নম্র। আপনাদের কথাবার্তায় ভদ্রতা এবং নম্রতা থাকতে হবে। কিন্তু আপনাদের এই কয়েকদিনের কথাবার্তা এবং ভদ্রতা এবং নম্রতা দেখে আমরা মনে হইতেছে, এখন আমরা মনে করতেছি যে আপনাদের কাছ থেকে আমাদের আর শেখার কিছুই নেই। আপনারা যেইভাবে সোশ্যাল মিডিয়াতে একজন আরেকজনকে উস্কানি দিয়ে গালাগালি করেন, এগুলো করা মোটেও ঠিক না। কারণ আপনাদের কাছ থেকে আমরা যেহেতু শিখি, আমরাও এগুলো শিখতেছি। আমাদের পরবর্তী প্রজন্ম এগুলাই শিখবে, আপনারা যা শিক্ষা দেবেন। তাই মুরব্বীদের কাছ থেকে আমরা শিখি। আপনারা হলেন আমাদের মুরব্বী, আপনাদেরকে আমরা মুরব্বী মানি। আপনারা যাতে এই ধরনের আচরণ না করেন, সবার প্রতি অনুরোধ রইল। কারণ আপনাদের এই আচার আচরণ যুব সমাজ দেখে, আপনাদের কথাবার্তা যুব সমাজ শোনে। তাই আপনাদের থেকে আমরা এই ধরনের আশা করিনি, বারবার বলতেছি। তো আশা করি আপনাদের বিরোধ খুব তাড়াতাড়ি মিটে যাবে। আপনারা আবার এক হইবেন, এক হয়ে দেশের জন্য কাজ করবেন, দেশের গণমানুষের জন্য কাজ করবেন। যিনি সাংবাদিক আছেন, উনি সত্য প্রকাশ করবেন, সত্য নিয়ে সাংবাদিকতা করবেন। যিনি রাজনৈতিক নেতা আছেন, উনি স্বচ্ছ রাজনীতি করবেন, স্বচ্ছভাবে রাজনীতি করবেন, দেশের জন্য রাজনীতি করবেন, দেশের মানুষের জন্য রাজনীতি করবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আর আজকে যে চলতে চলতে কথাগুলো বললাম, এটা হলো মালয়েশিয়ার একটা হাইওয়ে রোড। মালয়েশিয়ার হাইওয়ে রোড দিয়ে আমি কাজ থেকে বাড়ি যেতেছি, বাড়ি যাওয়ার সময় আপনাদের সাথে এই কথাগুলো বললাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই একটা শেয়ার দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা এবং আমার কথাগুলো যুক্তিসম্মত আছে কিনা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।